হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, মোমোকে যাবো ওর স্কুলে ছাড়তে। তো দেখো টিফিনটা প্যাক করে ব্যাগে ঢুকিয়ে দিলাম। আজকে টিফিনে ছিল রুটি আর ডিমের অমলেট। ও রুটি একটু শুকনো খেতেই ভালোবাসে, ওই জন্য বেশিরভাগ এরকম টাইপেরই জিনিস দিই, সাথে নয় ঢ্যাঁড়স ভাজা বা কখনো আলু ভাজা, আর আজকে দিচ্ছি ডিমের অমলেট। তো দেখো ও ঘুম থেকে উঠেই বিস্কিট খাচ্ছে, অন্য কিছু খাবে না। আর এই অরিও বিস্কিটটা ইদানিং ওর খুব ফেভারিট হয়েছে, যেটা কিনা ও বারে বারেই খেতে চায়। আর এই যে রুটি, কিন্তু আমি এখন রুটি খাবো না, কারণ আমি যাচ্ছি এখন যোগাতে, মানে ওকে স্কুলে ছেড়ে তারপরে যোগাতে চলে যাব, তাই জন্য এসে খাবো রুটি। এখন দেখো আমি এই যে পেঁপে কিছুটা খেয়ে নেবো, কিছুটা ফ্রুটস খেয়ে, তাহলে ভালো যেন বেশি মানে ভরা পেটে না যোগা করতে একটু অসুবিধাই হয়, একটু হালকা ফুলকা খেলে বেশ মানে শরীরটাও হালকা থাকে আর এনার্জিও পাওয়া যায়।
জল দাও আমার।
জল দেবো? তো ভূতের মুখে রাম নাম যাকে বলে, মানে আজকে আমি এত খুশি হয়ে গেলাম হঠাৎ করে মোমো নিজের থেকে জল চেয়ে খাচ্ছে, এমনি সময় তো জল একটুও মুখে দেবে না। তো বিস্কিট খেয়ে মনে হয় গলা শুকিয়ে গেছে, তো নিজেই দেখো জল চেয়ে খেলো, আমাকে আর বলতে হলো না।
তো এখন দেখো মোমোকে নিয়ে ওর স্কুলে যাচ্ছি, ওকে স্কুলে ছেড়ে আমি যাব যোগা ক্লাসে। আর কালকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কালকে হচ্ছে 15 আগস্ট। তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেই মোমো বলছে কোথায় তোমরা এখনো রেডি হওনি, ঘুরতে যাবো তো। মানে ও ভাবছে কালকে যেহেতু ব্যাগ গুছিয়ে রেখেছি তাই আজকে সকালেই বোধহয় ঘুরতে যাবো। কি তাই ভেবেছো বাবু? আসো, তুমি কি ভেবেছো আজকে আমরা ঘুরতে যাবো? বলছে স্কুলে যাবে না আজকে, না কালকে হলিডে, কালকে যাবো। হ্যাঁ তাই তো, এখন আজকে স্কুলে চলো, আমরা ব্যাগ গুছিয়ে রেখেছি, আমরা কালকে ঘুরতে যাবো, তাই তো?
হ্যালো বন্ধুরা, এটা শেয়ার করেছিলাম তোমাদের।
কি শেয়ার করেছিলে? চলো চলো এবার স্কুলে যাওয়া যাক।
আজকে সকাল সকাল উঠে দেখলাম ফোনে ঝড়ের বৃষ্টির এইসবের নাকি পূর্বাভাস। তো ভাবলাম যে হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু না, কোথাও কিছু নেই, চারিদিকে মানে শুকনো একদম রোদ। কিন্তু এই দেখো এই মানে ভেতর দিয়ে যখন যাচ্ছিলাম এই পাশের মানে মাঠটা এত সুন্দর লাগে দেখতে, পুরো গ্রিনারি, আর এই দিকটা পুরো মানে গাছপালা এইসবে, তো বেশ ভালো লাগছিল পরিবেশটা। এই মাঠের ধারে এত রকম গাছ আছে, এমনকি একটা গোলাপ গাছও আছে। মাঝে মাঝেই যখন মোমো বায়না করে এখান থেকে ওকে গোলাপ পেড়ে দিই, দেখো একটা ফুটেও আছে কিন্তু। তো বেশ ভালো লাগে এখান দিয়ে যেতে। আর মোমোতে এই গরুগুলো দেখে আমাকে দেখাচ্ছিল, দেখো মাম্মা গরু।
দুটো গরু।
শাইনা আজকে খাবে না গরুর দুধ?
গরুগুলো ঘাস খাচ্ছে,
আজকে গরুর দুধ খাবে না? চলো, যে গরু আছে রেডিমেড গরু, দুধ খেয়ে আসবে, চলো।
চলো চলো।
দুধ খাও। ও কালকে কি বললো শুনি? তুমি খাও দুধ পৌঁতে?
তুমি দুধ খাও? বলো আমি দুধ খাই না। বলো আমিও গরুর দুধ খাই না, বলো আন্টিকে বলো।
আমি গরুর দুধ খাই না।
হ্যাঁ কেন খাবে, ভালো। আগের দিন চলে গেছিলাম, তুমি আসবে না দেখে।
বলো আজকে দেখা হলো বলে তো
এখন আমাদের দোকান বন্ধ হয়ে গেছে বলে আর কেউ বসে থাকি না। দেখো এখানে বাইরে বেঞ্চিতে বসে আছে।
তুমি মাস্টার থেকে আউট হয়ে গেছে। আর তোমার পেরেন্টসদের তো অ্যালাউ করে।
কালকে মিষ্টি ফিষ্টি নিয়ে ঘোরো, তাহলে মনে থাকে। আজের থেকে অর্ডার দিয়ে দাও।
কালকে দেবে তো, আগের বছর করেছে কিন্তু এবার কিন্তু কিছু বলেনি।
অ্যালাউ করেছিল না, আগের বারেও কিছু বলেনি। আমার যা ফোন করেছিল বললো না পেরেন্টসদেরও অ্যালাউ আছে। ওই সেরকম কিছু বলেনি তো, এমনি নোটিশ দিয়েছে, দেখ নোটিশটা দেখোনি?
আগের বারেও বলেনি।
এই আগের বারেও বলেনি।
হ্যাঁ না।
তো এখন স্কুলের সামনেই বেশ কিছুক্ষণ বসে থাকবো। এখনও সব গার্জিয়ানরা আসছে, দেখো চন্দ্রা এখন আসছে আদ্রিককে নিয়ে। তো এখানে বসে টুকটাক ওদের সাথে কথা বলছিলাম, তারপরে কালকে ঘুরতে যাব সেই সব প্ল্যান আলোচনা করছিলাম, তারপরে যাব যোগা ক্লাসে। কিন্তু আজকে আর যোগা করা হলো না, আবার বাড়ি ফিরে আসছি। দেখো
তো দেখো আজকে আর যোগা করা হলো না। আসলে মেয়ের অ্যাডমিশনের জন্য একটা স্কুল থেকে ফর্ম তুলেছিলাম, এবারে আজকে লিস্ট বেরোনোর কথা ছিল, লিস্ট বেরিয়েছে, কিন্তু অ্যাডমিশনের জন্য কিছু ফর্ম তোমার স্কুলে গিয়ে কালেক্ট করতে হবে, আবার 11টার মধ্যে যেতে হবে। আজকে একদিন ডেট দিয়েছে, আবার শনিবার। তো এবার শনিবার তো থাকবো না, ঘুরতে যাব, তাই আজকেই যেতে হবে। ওই জন্য তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসলাম। এখন তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে, তারপরে এসেই স্নান ধান করবো। এখন স্নান করতে গেলে দেরি হয়ে যাবে। তো চলো, মা তো মনে হয় গেট বন্ধ করে রেখেছে, ভাবছে আমি একবার যোগা করেই আসবো।
তো আজকেই লিস্ট টানানোর কথা ছিল 9টার দিকে। স্কুলে তো যাবো না, ভেবেছিলাম ওয়েবসাইটে দেখে নেব। তো 9টার সময় জানতে পারলাম যে ওর নাম উঠেছে। ওই একটা হালকা মতো ইন্টারভিউ নেওয়া হয়েছিল, ইন্টারভিউ মানে ওই ইন্টারাকশান হয়েছিল, জাস্ট হালকা ফুলকা কিছু জিজ্ঞেস করেছিল ওকে আমাদের। তারপরে আজকে মানে বলেছিল লিস্ট আনাবে। তো আমি তো মানে ভেবেছি ঠিক আছে আজকেই যে যেতে হবে স্কুলে সেটা তো জানতাম না। তারপরে দেখলাম যে ওই নোটিশে মানে লেখা আছে যে স্কুল থেকে একটা ফর্ম কালেক্ট করতে হবে, আজকে ডেট দিয়েছে, আজকে মানে 11টার মধ্যে যেতে হবে। তো তাই জন্য তাড়াতাড়ি করে গেলাম, মানে যাবো আর কি। ভেবেছিলাম এসে চিকেনটা রান্না করব, কিন্তু এখন তো আর হবে না। তো চিকেনটা দেখো এখন ম্যারিনেট করে রেখে আর আমি ওদিকে রুটি খেয়ে তারপরে সাথে সাথে বেরিয়ে পড়লাম। স্নান ধান আর করলাম না, স্নান করলে তো দেরি হয়ে যাবে।
কারণ ওখানে লেখা ছিল যে 11টার মধ্যে আসতে হবে। হয়তো পরে গেলেও পাওয়া যেত, কিন্তু যেহেতু লিখে দিয়েছে তাই জন্য আমি একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়লাম। দেখো তো এই এরিয়াটা, ওদের স্কুলের এরিয়াটা কিন্তু বেশ ভালো। মোমো তো এখন কিডসিতে পড়ে, কিন্তু এরপর তো নেক্সট যে স্কুলটায় দেবো, মানে ক্লাস 10-12 অবধি থাকবে এরকম একটা স্কুলে তো দিতে হবে, তাই না বলো? তো এটা নেক্সট ইয়ারই ওর অ্যাডমিশন হবে, কিন্তু মানে নেক্সট ইয়ার ওর মানে সেশনটা স্টার্ট হবে, কিন্তু এই বছরই ওকে অ্যাডমিশনটা করিয়ে রাখতে হবে। আর বেশিরভাগ এখানকার স্কুলেই কিন্তু এরকমই নিয়ম। তো তাড়াতাড়ি এখন মানে <laughs> যাচ্ছি। আর অ্যাডমিশনের ডেট নেক্সট উইকে দিয়েছে, তো কোনো প্রবলেম নেই, আমরা ঘুরে এসে তারপর ওর অ্যাডমিশন করাবো। এদিকে আমার দেখো ব্যাগ একদম খারাপ হয়ে গেছে, মানে যে ব্যাগটা আমি সবসময় ইউজ করি তাও প্রায় 4 বছর 5 বছর হয়ে গেল সেই ব্যাগটা।
তাই ভাবছি। ওই সব ব্যাগই তাহলে 250 টাকা।
তো এই কদিন তো মায়ের একটা পুরনো ব্যাগ ছিল বাড়িতে, সেটা ইউজ করছিলাম। তো ভাবছি কাল তো ঘুরতে যাব, তো সামনে আবার পুজোও আসছে, একটা নতুন ব্যাগ তো লাগবে বলো। তো এখানে দেখলাম এই ব্যাগগুলো সবকটাই 250 টাকা। এখানে মানে এই ব্যাগটা আমার পছন্দ হলো। দেখো লেখা আছে কিন্তু 649 টাকা। আমিও প্রথমে তাই ভাবছিলাম, কিন্তু ওই দাদা বললো যে না, এই ব্যাগগুলো সবই 250 টাকা। তো ওটা পছন্দ হলো বেশ, কালারটাও বেশ সুন্দর, সোবার, তাই জন্য ওটাই নিয়ে নিলাম। তো চলো এখন অটো করে বাড়ির দিকে যাব। খুব ইচ্ছা করছিলো একটু জুডিওতে ঢু মারি, কিছু টপস টপস দেখি, কিন্তু মানে রোদে আর ভাল লাগছে না। ওদিকে আবার মোমোকেও মা নিয়ে আসবে স্কুল থেকে যদিও, কিন্তু তাও স্কুল থেকে আসার পর ওকে ফ্রেশ করা, স্নান ধান করানো, তারপর ওকে ঘুমও পাড়াতে হবে, কারণ ও এসেই ঘুমের বায়না করে। সেই সব ভেবে আর গেলাম না। ভাবছিলাম একবার ব্যাংকে যাব কি না, ব্যাংকে একটু কাজ ছিল। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললো না থাক আজকে যেতে হবে না, নেক্সট উইকে যেও। তো এইসব ভেবে আমি তাড়াতাড়ি অটো করে চলে আসলাম। তো পাশ দিয়েই দেখো ব্যারাকপুর এইসব দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। তো বাড়ি আমি আগে ঢুকলাম, তারপরে যে মা চলে আসলো মোমোকে নিয়ে। তো চলো এখন ওই চিকেনটা রান্না করে ফেলি। ঝটপট আমি আলুগুলো কেটে নিলাম, পেঁয়াজটা কাটাই ছিল, মাংসটাও ম্যারিনেট করা ছিল। তো প্রথমেই তেল গরম করে আলুগুলো আগে দিয়ে দিই। সব যেহেতু রেডি করাই আছে, কোনো ঝামেলাই নেই। জাস্ট এই দেখো আলুগুলো <laughs> ভেজে আমি এই সাইডে একটু তুলে রাখবো। তারপরে আমি তেলের মধ্যে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে এই পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। হ্যাঁ, পেঁয়াজটা একটু কড়া ভাজা হয়ে যাবে, তারপরে চিকেনটা দেবো এই আর কি। আর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম তোমার আদা রসুনের পেস্ট, টমেটো বাটা, এখানে দেখো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলোও দেবো।
তো চিকেনটা যেটা বলছিলাম, তোমার টক দই, সমস্ত রকম গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, এই সব কিছু দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে গেছিলাম। বাইরে রাখিনি, কারণ কখন এসে রান্না চাপাতে পারবো বুঝতে পারছিলাম না। তো দেখো চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, তারপরে এখন এই ক্যাপসিকাম আর তোমার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা হলুদও দিয়ে রাখতে পারো ম্যারিনেশনে, কিন্তু আমি যেহেতু অনেকক্ষণ মানে ম্যারিনেশন করে রেখে চলে গেছিলাম, মানে কখন এসে করবো জানি না, ওই জন্য হলুদটা তখন দিইনি, কারণ হলুদ দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেশন করানো যায় না, মানে করে রাখা যায় না, তাহলে কিন্তু মাংস মানে শক্ত হয়ে যায়। তো দেখো আমি এখন অল্প গরম মশলার গুঁড়ো কষানোর সময় দিয়ে দিলাম, তাহলেও কিন্তু বেশ ভালো একটা টেস্ট হয়। তো ওটা চাপা দেওয়া থাক, আর আমি এখন মাথায় দেখো এই প্যাকটা এখন মেখে নেব। আমি এই সাদা প্যাকটা মাখবো আর মা মাখবে এই গ্রিন কালারের প্যাকটা।
এটার মধ্যে কি কি দিয়েছো? গ্রিন গ্রিন
কেশুক পাতা আর অ্যালোভেরা। আমার মা এক বছরে তেল দিইনি, আমি এক বছর ধরে তেল দিচ্ছি, দাও কালকে বেড়াতে যাবো বলে আমি একটা করেছি।
মার অলরেডি মাখা হয়ে গেছে।
আমি তেল না দিয়ে সবাই শ্যাম্পু করে, সবাই বলে স্ট্রেটনিং করেছি দেখি। আমি আজকে ভালো করে করি, তাহলে আমার আরো ভালো স্ট্রেটনিংটা হবে।
তো দেখো মার তো এমনিতেই গড গিফটেড হেয়ার স্ট্রেটনিং করা অলরেডি ভগবান পাঠিয়েছে স্ট্রেট করে, তাই জন্য মা বেশি যত্ন নেয় না। তো এই প্যাকটা মা মাখবে, মার জন্য বানিয়েছে আজকে, মানে কালকে ঘুরতে যাবে বলে আজকে তাই একটু মাখছে। বলছে সারা কিছু না মেখে, তেল টেল কিছু না মেখে এখন এই প্যাকটা মেখে শ্যাম্পু করলে তখন দেখবে আরো একদম সিল্কি হয়ে যাবে। আর আমি দেখো এই একটা প্যাক বানিয়েছি, ওই আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ফ্ল্যাক্সিড, তারপরে মেথি বীজ আর ওইসব মানে বেটে, আর এখন তোমার একটু টক দই আর অলিভ অয়েল দিলাম, এটা এখন মাথায় মাখবো।
তো আমার মা কিন্তু চুলের একদমই যত্ন নেয় না, তাও মার মাথায় এই বয়সেও এত ঘন চুল, মানে কি বলবো, আমাদের তার অর্ধেকও নেই।
মার গ্রিন প্যাকে মনে হয় কেশুত পাতা দিয়েছে, অ্যালোভেরা জেল দিয়েছে, আর কি দিয়েছো? অলিভ অয়েল, ও অলিভ অয়েল এইসব দিয়েছে মা। তো এটা এখন ঘন্টাখানেক রাখবো, রেখে তারপর এটা ধুয়ে স্নান করবো, ততক্ষণে চিকেনটাও রান্না হয়ে যাবে।
আর আমার মা কিন্তু চুলে কলপও করে না, যা মানে হেয়ার দেখছো সব একদম ন্যাচারাল ব্ল্যাক কালার, সামনে দিয়ে কিছু কিছু অল্প পেকেছে, এমনকি আমার দিদারও কিন্তু এখনও অবধি সব চুল পাকেনি, বেশিরভাগ চুলই কাঁচা। তো এটা যার যার মানে জিনগত ব্যাপার আর কি। তো দেখো মাংসটা এদিকে মানে কষানো হয়ে গেছে, তাই আলুগুলো তুলে রাখলাম। তুলে এবারে মানে আলুগুলো নরম হয়ে গেছে, তো এবারে জল গরম করলাম, সেটা দিয়ে দেবো। আর এদিকে দেখো এই ফ্রুটসগুলো মা বার করে রেখেছে আমাদের খাওয়ার জন্য। তো এই অ্যাপেলগুলো এত মানে কিউট দেখতে, দেখো কি পুচকি পুচকি সাইজ না, মোমোকেও একটা এরকম ধরিয়ে দিয়েছিলাম আগের দিন, তো বেশ ভালো। তো এখন একটা মানে একটু খিদে পাচ্ছিলো, তো একটা অ্যাপেল খেয়ে নিই। খেতে খেতে এদিকে জলটা গরম হোক, চিকেনে দিয়ে দেবো।
এই দেখো, তো চুলের ব্যাপারটা কিন্তু অনেকটাই জিনগত হয়। আমি একদমই পাইনি মায়ের মতো চুল, আমার বোনও পাইনি, বাবার মতো পেয়েছি হয়তো আমরা। আর মার মানে এমন না যে চুল ওঠে না, গাদা গাদা চুল ওঠে। মা যখন অল্প বয়স ছিল তখন মানে খুবই ঘন চুল ছিল, এখন তো প্রচুর গাদা গাদা চুল ওঠে, তাও কিন্তু মানে <laughs> কমছে না চুল। এই দেখো, এদিকে আমি আবার জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিলাম, কারণ ঘুরে আসলে তখন তো অনেক জামা কাপড় বেরোবে, তাই জন্য আগে যেগুলো আছে সেগুলো আজকেই দিয়ে দিলাম। তো এদিকে চিকেনে আমি জল বসিয়ে দিয়ে চলে গেছিলাম মোমোকে ঘুম পাড়াতে। মাকে বলে দিয়ে গেছিলাম যে সেদ্ধ হয়ে গেলে তুমি অফ করে দিও, কিন্তু মোমো দেখলাম আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, তো ভালোই হলো। আমি এসে লাস্ট ফিনিশিংটা দিলাম, একটু গরম মশলার গুঁড়ো, চিনি, আলুগুলো মিশিয়ে দিলাম, আর দিলাম একটু কাসুরি মেথি। তো চলো হয়ে গেল, এটা ঢাকা দিয়ে দিই। আর দেখো আজকে আমাদের আর কি কি রান্না হয়েছে। এদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে বাঁধাকপির তরকারি, আর এদিকে বেগুনের ভর্তা। তো তোমাদের বেগুনের ভর্তা খেতে কেমন লাগে অবশ্যই জানিও, আমার তো মানে খুব খুব ভালো লাগে, খুবই ফেভারিট। আর বেগুনটা পুড়িয়ে ভর্তা করলে বেশি টেস্ট হয় কিন্তু। তো বাঁধাকপি আবার কিছুটা দেখো রাতের জন্য আলাদা সরিয়ে রাখা আছে, ব্যাস। আর এই তো, আর এদিকে ভাত, এই দেখো, এই আজকে আমাদের রান্না বান্না।
তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এবার আমি স্নান করব। কিন্তু ভাবছি এই ভিডিওটা আজকেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আগে ভাবছি এই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপর যাব স্নানে। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো টাটা।